This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু ব্রেকিং নিউজ রয়েছে। এই মুহূর্তে যে সবথেকে বড় খবরের দিকে নজর রাখবো তা হচ্ছে JP Nadda, জগৎপ্রকাশ নাড্ডা, যিনি এতদিন BJP র সর্বভারতীয় সভাপতি ছিলেন, তিনি এখন স্বাস্থ্যমন্ত্রী, তাই সেই পদটা ফাঁকা। এবার সেখানে কে বসতে চলেছেন BJP র সর্বভারতীয় সভাপতির পদে কে, এই প্রশ্ন উঠে আসছে। সম্ভাব্যদের তালিকায় যাদের নাম উঠে আসছে আপনাদেরকে জানিয়ে রাখি, মহারাষ্ট্রের BJP নেতা বিনোদ তাওড়ে নাম উঠে আসছে, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশের দৌড়ে রয়েছেন BJP র রাজ্যসভার এমপি ডক্টর কে লক্ষ্মণ, প্রবীণ নেতা ওম মাথুর, প্রাক্তন মন্ত্রী অনুরাগ ঠাকুরও এই তালিকায় রয়েছে। কথা বলবো এই নিয়ে আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়, BJP র সর্বভারতীয় সভাপতি এবার কে হতে চলেছেন, কাদের কাদের নাম সামনে আসছে, সম্ভাবনা কার সব থেকে বেশি রয়েছে বলে এখন অবধি খবর পাচ্ছ?
দেখো, প্রথমত যে খবর আমরা পাচ্ছি যে JP Nadda তিনি রাজ্য সভাপতি হিসেবে, জাতীয় সভাপতি হিসেবে তিনি আরো কয়েকদিন তার দায়িত্বভার তিনি চালিয়ে যাবেন। তার কারণ এই মুহূর্তে যে খবর আমাদের কাছে আসছে সেই অনুযায়ী এখনই কোনো পরিবর্তন হচ্ছে না যতক্ষণ পর্যন্ত না সাংগঠনিক নির্বাচনের প্রক্রিয়া, অভ্যন্তরীণ নির্বাচনের প্রক্রিয়া শেষ হচ্ছে, সদস্য সংগ্রহ অভিযান শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না এবং সেক্ষেত্রে আরো 3 থেকে 4 মাস তিনি তার দায়িত্বে থাকতে পারেন। যে নামগুলি উঠে আসছে তার মধ্যে BJP র একেবারে মহারাষ্ট্রের নেতা এবং জাতীয় সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ের নাম উঠে আসছে, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের নাম উঠে আসছে, BJP র রাজ্যসভার সাংসদ তথা ওবিসি মোর্চার প্রেসিডেন্ট ডক্টর কে লক্ষ্মণের নাম উঠে আসছে, উত্তরপ্রদেশের সিনিয়র নেতা এবং রাজ্যসভা সাংসদ ওম মাথুরের নাম উঠে আসছে এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর, যিনি গুরুত্বপূর্ণ মন্ত্রকে ছিলেন কিন্তু তাকে এবারে মন্ত্রিসভায় রাখা হয়নি, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেই অনুরাগ ঠাকুরের নামও কিন্তু এক্ষেত্রে উঠে আসছে। তবে পুরো বিষয়টি স্পষ্ট হবে আরো কয়েকদিন পর। যে খবর আমরা পাচ্ছি যে খুব দ্রুত BJP পার্লামেন্টারি বোর্ডের বৈঠক বসতে চলেছে এবং সেই বৈঠক থেকেই আপাতত কার্যকরী সভাপতি হিসেবে JP Nadda র নাম বা তার মেয়াদ আরো কিছুদিন বাড়ানো হতে পারে।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়।
নজর রাখবো রাজ্যের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে। প্রশাসনিক বৈঠকে প্রশাসনের কাজে তীব্র ক্ষোভ ওগরালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার নিশানায় রাজীব কুমার, সন্দেশখালীর ফেক ভিডিও নিয়ে তোপ খবর সূত্রের। রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তর কি করছে প্রশ্ন তুললেন মমতা। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে মুখ্যমন্ত্রী বলেন, নিচুতলা থেকে উপরতলার চোখের সামনে কয়লা, বালি, গরু পাচার হচ্ছে, সেই টাকা সরাসরি যাচ্ছে কাঁথিতে।
নাম না করে কি শুভেন্দু অধিকারীর দিকে আঙুল তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বেশিরভাগ সচিব মুখ্যমন্ত্রীর তোপে, খবর সূত্রে। শ্রমমন্ত্রীর কাজেও কিন্তু খুশি নন মুখ্যমন্ত্রী। শ্রমমন্ত্রী মলয় ঘটককে আলাদা করে দেখা করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি সমবায় সচিব কৃষ্ণা গুপ্তার কাজেও ক্ষুব্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী। কৃষ্ণা গুপ্তার বারবার দিল্লি যাওয়াকে ভালো চোখে দেখেননি মুখ্যমন্ত্রী। তবে বিবেক কুমার এবং সুব্রত গুপ্তের কাজের প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নবান্নের বৈঠকে ফাইল নোটিং নিয়ে প্রশ্নের মুখে শিক্ষা সচিব। সূত্রে খবর, ফাইল নোট দেওয়া নিয়ে শিক্ষা সচিব মনীষ জৈনের কাছে কৈফিয়ত চান মুখ্যমন্ত্রী। মনীষ নোট দেন, উচ্চতর কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তিনি নির্দেশ দিচ্ছেন। মুখ্যমন্ত্রী বলেন, সচিব দুদিকেই যোগাযোগ রাখছেন বলে তার কাছে খবর রয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় এজেন্সি তলব করেছিল মনীষকে। পার্থ চট্টোপাধ্যায়ের আমলেও শিক্ষা সচিব ছিলেন এই মনীষ জৈন। সরকারের সিদ্ধান্তে বিপাকে না পড়তেই ফাইলে নোট মনীষের, সেই কারণে উচ্চতর কর্তৃপক্ষের অনুমতির কথা লেখেন মনীষ। বিপাকে না পড়তে নিজে কোনো দায় নিতে চাইছেন না শিক্ষা সচিব। কৌশলগত কারণেই মনীষের ফাইল নোটে মন্তব্য, এই জল্পনা তুঙ্গে। কথা বলবো এই নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। সুজনবাবু, স্বাগত আপনাকে TV9 বাংলায়। নবান্নের বৈঠকে ফাইল নোটিং নিয়ে প্রশ্নের মুখে শিক্ষা সচিব, মানে সূত্রে যে খবর আসছে, ফাইলে নোট দেওয়া নিয়ে শিক্ষা সচিব মনীষ জৈনের কাছে কৈফিয়ত চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি এটা কিভাবে দেখছেন?
আমি দেখছি মুখ্যমন্ত্রীর হতাশার প্রকাশ। মুখ্যমন্ত্রী যেভাবে কালকে বলেছেন তাতে আরো স্পষ্ট হয়ে গেল যে দলতন্ত্র 100 ভাগ উনি করতে যেভাবে চান, এখনো 100 ভাগ করে উঠতে পারেননি, একটু আধটু বাকি রয়েছে বলে উনি হতাশ। এবং সব দায়িত্ব কিন্তু প্রশাসনের। তাহেরপুরের মিউনিসিপ্যালিটি কেন সিপিএম জিতলো, তাই 6 ঘন্টার মধ্যে কিন্তু ওসি ট্রান্সফার হয়েছিল। একদম ওনার নিজের খুশি মতন কমপ্লিটলি চলা। শাহজাহানরা লুট করে বেড়াচ্ছে, এইটা ধামাচাপা পুরো দিতে পারলো না কেন? অনুব্রতরা যা করে বেড়াচ্ছে, উনি ওভারলোডেড গাড়ির কথা বলেছেন কালকে। ওভারলোডেড গাড়ি নিয়ে তো ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন তারা একাধিকবার ওকে চিঠি দিয়েছে, দপ্তরে এসেছে, পরিবহন দপ্তরে গেছে, জায়গায় জায়গায় ঘুরেছে। আমি তখন বিধায়ক, আমাদের কাছে এসেছে, বিধানসভায় বলেছি, চিঠি দিয়েছি। উনি জানতেন না যে ওভারলোডিং করিয়ে এবং রাস্তায় বাসের ব্যারিকেড করিয়ে গাড়ির থেকে টাকা নেওয়া একটা ব্যবস্থায় পরিণত করা হয়েছিল। টাকাটা যাচ্ছিল তৃণমূলের নেতাদের কাছে, প্রশাসন তার মতো করে সাহায্য করছিল। 75% আসার কথা এখন কি একটু কম আসছে বলে উনি রাগ করছেন? উনি জানতেন না? সবই তো উনি জানতেন। আর কি বলছেন, ফাইলের নোটিং।
সাইলেন্ট নোটিং মানেটা কি? মানে যেটা মনে করবে সে সেটা নোট করতে পারবে না, এবং উনি লিখিত অর্ডার দেবেন না, মুখে মুখে কাজ করাবেন, আর তারপর তার দায় অফিসারদের ঘাড়ে পড়বে, তারপর সেই অফিসাররা শেষ দিকে বিপদে পড়বে। উনি তো রাইট টু ইনফরমেশনের পক্ষপাতী নন। মানুষ যেন জানতে না পারে, যা হচ্ছে হচ্ছে, লুটপাট হয় হোক, মানুষ যেন জানতে না পারে, নোটিং হয় হোক, মানুষ যেন জানতে না পারে।
হুম হুম
তাহলে মানুষ যদি বাই চান্স জানতে পারে, ফলে নোটিং থেকে শুরু করে সব ব্যাপারেই ওর হতাশা ক্রমশ ক্রমশ স্পষ্ট হচ্ছে।
বেশ বেশ
উনি ধরা পড়ে গেছেন মানুষের কাছে, তা মানুষ বুঝতে পারছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
উনি লুটছে।
কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা যোগাযোগ করে নিয়েছি BJP নেতা শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, প্রশাসনিক বৈঠকে প্রশাসনের কাজে তীব্র ক্ষোভ ওগরালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি বেশিরভাগ সচিবের ওপরেই তিনি ক্ষুব্ধ, কিভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চরম হতাশা থেকে কথা বলছেন। মুখ্যমন্ত্রী এটা বুঝতে পারছেন যে তিনি প্রশাসনকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করতে পারেননি। দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে সরকার পরিচালনার পর যদি প্রশাসনের এই অবস্থা হয়ে থাকে, তার জন্য দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী চান প্রশাসকরা, সরকারি আমলারা, বিভিন্ন সরকারি কর্মচারীরা প্রকাশ্যে নেমে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করুক, বুথ দখল করুক, বিরোধীদের বিভ্রান্ত করুক, সমস্ত তথ্যকে তারা গোপনীয়তার সঙ্গে চেপে দিন, এটাই ছিল তার উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যে তিনি অর্ধেকটা সফল হয়েছেন। আসলে এই সরকারের বাইরে থেকে একটা সরকার চলেছে। একজন ব্যক্তি যিনি এই সরকারের কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নন, বিধানসভার সদস্য নন, তিনি নিজে সরকারি ঘোষণা করছেন এবং
আর শমীকবাবু এখানেও ঘুরে ফিরে সেই সন্দেশখালীর প্রসঙ্গ এসেছে, মানে সন্দেশখালীর ফেক ভিডিও নিয়েও তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব কুমারকে তোপ দেখেছেন তিনি।
রাজীব কুমারকে তোপ রাখলে কি হবে? রাজীব কুমারই তো এই সরকারটাকে বাঁচিয়ে রাখার অন্যতম কারিগর। ফেক ভিডিওর প্রমাণ কি হলো? 14 রাউন্ড গণনার পরে BJP ওই সেগমেন্ট থেকে 8,000 ভোটে এগিয়েছিল। মুখ্যমন্ত্রী তার নিজের যে নির্বাচনী কেন্দ্র, সেই 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে পরাজিত হয়েছেন। তার ঘনিষ্ঠ মন্ত্রী অরূপ বিশ্বাস, দক্ষিণ কলকাতায় দেবাশিস কুমার, তাদের ওয়ার্ডে তার পরাজিত হয়েছেন। প্রত্যেকটা মিউনিসিপ্যাল শহরে তৃণমূলের পরাজয় হয়েছে। কলকাতায় 45টা আসনে BJP এগিয়ে আছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার জয়ী প্রার্থী, তার নিজের বুথে তিনি হেরে গিয়েছেন। সুতরাং এর দায় কে নেবে? নির্বাচনে মুখ্যমন্ত্রী 29টা আসন পেয়েছেন, কিন্তু তার শরীরী ভাষা, তার শব্দচয়ন শুনে মনে হচ্ছে তিনি 329টা আসন পেয়ে ভারতবর্ষের মসনদে বসে পড়েছেন। এগুলোকে মানুষ একটা তামাশা বলে মনে করছে। পশ্চিমবঙ্গের নির্বাচনের পর যে চেহারা দেখা যাচ্ছে, যে ভোট পরবর্তী হিংসা হচ্ছে, তাতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ দেখে আশ্চর্য হচ্ছে, বাংলার ফেস লস হচ্ছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
বাংলা খেতে পারবে না।
কথা বলছিলাম BJP সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে।
আর এবার নজর রাখবো এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতির দুটি মামলার শুনানি আজ কলকাতা হাইকোর্টে। তদন্তের অগ্রগতি নিয়ে হাইকোর্টে রিপোর্ট দেবে ইডি সিবিআই। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের গলার স্বরের নমুনার রিপোর্ট আদালতে দেবে ED।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.